আপনি কি জানেন কোন গাছের শিকড় খেলে সঙ্গে সঙ্গে মৃত্যু হবে? কোন গাছ বাড়িতে থাকলে সাপ আসে না? কি ব্যবহার করলে ব্রণের দাগ সাত দিনেই মিলিয়ে যায়? কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? একটি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে কত গুণ বেশি? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয়ে থাকে কোন বিষয়ে? এ সঙ্গীত, বি চিকিৎসা, সি পত্রকারিতা, নাকি ডি বিজ্ঞান? সঠিক উত্তর বি চিকিৎসা। ভারতের প্রথম চিত্র পরিচালক কে ছিলেন? A Dadasaheb Phalke, B C G Deshmukh, C Dadabhai Naoroji, নাকি ডি গৌতম কাজী? সঠিক উত্তর এ দাদাসাহেব ফালকে। কোন দিনটি বিশ্ব পোলিও দিবস হিসাবে পালিত হয়? এ বিশে অক্টোবর, বি বাইশে অক্টোবর, সি তেইশে অক্টোবর, নাকি ডি চব্বিশে অক্টোবর? সঠিক উত্তর ডি চব্বিশে অক্টোবর। আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? A Charak, B Francis Bacon, C Edward Teller, নাকি ডি ল্যাভোসিরে? সঠিক উত্তর বি ফ্রান্সিস বেকন। পাবলিক টয়লেটে মহিলাদের জন্য পিরিয়ড রুমের ব্যবস্থা করেছে কোন রাজ্য? A Paschimbanga, B Kerala, C Maharashtra, নাকি ডি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর সি মহারাষ্ট্র। নিচের কোনটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম? A C I D, B I S I, C R A W, D C I A. সঠিক উত্তর ডি সিআইএ। কি ব্যবহার করলে ব্রণের দাগ সাত দিনেই মিলিয়ে যায়? এ কাঁচা হলুদ, বি রসুন, সি লেবুর রস, নাকি ডি টক দই? সঠিক উত্তর সি লেবুর রস। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? এ তালের গুড়, বি কাজু বাদাম, সি মধু, নাকি ডি আখরোট?
সঠিক উত্তর এ তালের গুড়। বন্ধুরা, এই রকম ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসাবে কাজ করে? এ বাসক পাতা, বি শিউলি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি শিউলি পাতা। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? এ চার ঘন্টা, বি ছয় ঘন্টা, সি আট ঘন্টা, নাকি ডি দশ ঘন্টা? সঠিক উত্তর সি আট ঘন্টা। বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? এ সর্দি কাশি, বি অ্যালার্জি, সি জ্বর, নাকি ডি নিউমোনিয়া? সঠিক উত্তর এ সর্দি কাশি। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? এ লাল শাক, বি কচু শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর সি পালং শাক। গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? এ মধু, বি কালো জিরা, সি হলুদ, নাকি ডি ঘি? সঠিক উত্তর ডি ঘি। অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে কি হতে পারে? এ অন্ত্রে ব্যথা, বি পাকস্থলীর ক্ষতি, সি হাই প্রেশার, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? A starfish, B clownfish, C jellyfish, নাকি ডি ক্যাটফিশ? সঠিক উত্তর বি ক্লোনফিশ। কোন প্রাণী বিলুপ্ত হয়ে গেলে মানুষও বিলুপ্ত হয়ে যাবে? এ পিঁপড়ে, বি মাছ, সি মৌমাছি, নাকি ডি কুকুর? সঠিক উত্তর সি মৌমাছি। আদার সাথে কি মিশিয়ে খেলে মাথা ব্যথা দ্রুত কমে? এ লবঙ্গ, বি লবণ, সি মধু, নাকি ডি চিনি?
সঠিক উত্তর বি লবণ। একটি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে কত গুণ বেশি? এ এক হাজার গুণ, বি পাঁচশো গুণ, সি দশ হাজার গুণ, নাকি ডি দুই হাজার গুণ? সঠিক উত্তর সি দশ হাজার গুণ। কোন প্রাণী জন্মের পরেই তার মাকে হারিয়ে ফেলে? এ ইঁদুর, বি পান্ডা, সি পেঙ্গুইন, নাকি ডি বিচ্ছু? সঠিক উত্তর ডি বিচ্ছু। কোন পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? এ থানকুনি পাতা, বি কারি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি কারি পাতা। কোন দেশে কালো বিড়ালকে শুভ বলে মনে করা হয়? A Japan, B Russia, C England, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর এ জাপান। কোন ফল নারী এবং পুরুষের শারীরিক দুর্বলতা দূর করে? এ কলা, বি ড্রাগন ফ্রুট, সি খেজুর, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি খেজুর। কোন গাছের শিকড় খেলে সঙ্গে সঙ্গে মৃত্যু হবে? এ ধুতুরা, বি হেমলক, সি কলকে, নাকি ডি লজ্জাবতী? সঠিক উত্তর বি হেমলক। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? এ রুই মাছ, বি মাগুর মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি শিঙি মাছ? সঠিক উত্তর সি পুঁটি মাছ। কোন দেশে প্লাস্টিকের বোতলের পরিবর্তে প্লেনের টিকিট পাওয়া যায়? A Canada, B Rome, C France, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি রোম। কোন গাছ বাড়িতে থাকলে সাপ আসে না? এ লজ্জাবতী গাছ, বি কাঁঠাল গাছ, সি সর্পগন্ধা গাছ, নাকি ডি শিউলি গাছ? সঠিক উত্তর সি সর্পগন্ধা গাছ।